আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's world. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানেই আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বেশ কয়েকদিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা অনেকেই কমেন্ট করছেন, আপু তোমাকে মিস করছি, তুমি ভিডিও দাও না কেন, বড় ভিডিও দিবে। দু একটা শর্টস দিয়েছিলাম আমি এর মাঝে। তো আসলে আমি কেন ভিডিও দিতে পারছি না ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ারই করে ফেলি, আপনারা তাহলে বিষয়টা বুঝতে পারবেন। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার পুরা বাসাটা কিন্তু উলট পালট। এই যে আইমানের রুমের এই অবস্থা। আইমানের রুমে যে একটা বোর্ড ছিল, মানে স্পাইডারম্যানের একটা ছবি ছিল, এই তো ছবিটা কিন্তু খুলে ফেলা হয়েছে, বোর্ডটাও ভাঙ্গা হচ্ছে। আর আইমানের রুমের পেপারের অবস্থা খুবই খারাপ, পেপারের নিচে ড্যাম হয়ে গিয়েছে ওয়াল, এই তো এই অবস্থা। তো পুরা বাসাটা কিন্তু একদম এলোমেলো, একটার পর একটা কাজ হচ্ছে আর কি, সেজন্যই আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না। বাসায় এ ধরনের কাজ চললে কত ঝামেলা হয়, কীরকম নোংরা হয় এটা তো বোঝেনি। আর আইমানের রুমের টেবিলটা হচ্ছে ভেঙে ফেলা হয়েছে, আইমানের জন্য অন্যরকম একটা টেবিল বানানো হচ্ছে। আর এই তো গ্যারেজে আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে কাঠমিস্ত্রিরা কাজ করছে, মানে আইমানের টেবিল বানাচ্ছে, আরও কিছু জিনিস বানাচ্ছে। তো গ্যারেজেও কাজ করছে, আবার বাসার ভিতরেও যাচ্ছে, নিচে কাটাকুটাগুলো করে বাসায় নিয়ে আর কি সেটিংস করছে। এই ধরনের কাজ বাসায় করাটা যে কত প্যারা এটা তো আসলে আপনারা অনেকেই বুঝতে পারেন। তো সেজন্যই আর কি আমার কোনো রকম ভিডিও শ্যুটও করা হয় না, আসলে শ্যুট করার মতন সিচুয়েশনই নাই, এজন্য শ্যুটও করা হয় না, আপনাদের মাঝে শেয়ারও করা হয় না। এই তো এটা হচ্ছে আইমানের টেবিলটা, এটা ফুল সাদা কালার হবে। আইমান তো অনেক বেশি এক্সাইটেড, কারণ এখন বড় হচ্ছে, তার চাহিদা চেঞ্জ হচ্ছে। আগে যে টেবিলটা ছিল ওইটা নাকি ছোটদের টেবিল, এখন আর তার ভালো লাগে না, এখন এই টাইপের টেবিল তার পছন্দ, এজন্যই তাকে এই টাইপের টেবিল করে দেওয়া হচ্ছে। আর এই তো টেবিলের উপরে কিন্তু সম্পূর্ণটা গ্লাস বসবে। তো সব কিছু রেডি হওয়ার পর আপনাদের সাথে তো আমি অবশ্যই শেয়ার করব।
আর বাসার ভিতরে অনেক কাজ করতে হচ্ছে, যেমন বাথরুমের দরজা আর আমাদের যে বেডরুমের দরজাগুলো আছে, এমনকি ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে যে চার পার্টের দরজাটা আছে এটাও একটু প্রবলেম দেখা দিয়েছে। তো সব কিছুই কাজ করানো হচ্ছে, মিস্ত্রি যখন এসেছে সব কিছুই সারিয়ে রাখছি আর কি। প্রত্যেকটা রুমের দরজায় সমস্যা, প্রত্যেকটা ওয়াশরুমের লকের সমস্যা। তো ওয়াশরুমের লক একটা নষ্ট হয়ে গিয়েছে, মানে আইমানের ওয়াশরুমের লকটা সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে। তো নতুন লক নিয়ে আসা হয়েছে, নতুন লকটা লাগানো হবে। তো মোটামুটি তিনটা ওয়াশরুমেরই দরজায় সমস্যা ছিল, সেগুলো সারা হয়েছে। আর আমার পুরা বাসাটা তো ড্যাম হয়ে গিয়েছে কিছু কিছু জায়গায়, আপনারা এটা জানেন যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন। তো সেগুলো সারানো হবে। প্রথমে এসেছে হচ্ছে স্যানিটারির লোক। স্যানিটারির লোক এসে ফাইন্ড আউট করেছে যে এই ওয়ালটা কেন এরকম ড্যাম হয়েছে বা কি প্রবলেম। তো ওনারা যেটা বললো আর কি, যে গিজারের লাইনটা লিক ছিল, সেই লাইনটা লিক হয়ে এই ওয়ালগুলো এরকম ড্যাম হয়ে গেছে। তো গিজারের লাইনটা আপাতত বন্ধ, আরিয়ানার ওয়াশরুমে গিজারের লাইন আর ইউজ করা যাবে না। গিজারের লাইনটাই সম্পূর্ণ ফাটা ছিল, সেই ফাটা দিয়ে আর কি এই ওয়ালগুলো সব ড্যাম হয়েছে এতদিন। তো স্যানিটারির লোক যাওয়ার পর কাঠমিস্ত্রি এসেছে, কিছু কিছু টুকিটাকি যা যা বানানো সেগুলো বানাচ্ছে, যেগুলো ভাঙার সেগুলো ভাঙছে। এরপরে হচ্ছে রঙের লোক আসবে, পুরা বাসা রং করা হবে। তারপরে রঙের কাজ শেষ হলে আর কি আমি ফ্রি হব। আর এ ধরনের কাজ চলাকালীন অবস্থায় বুঝে নিত আপনারা বাসায় কি পরিমাণ কাজ থাকে। সারাক্ষণই মনে হয় ঝাড়ু হাতে নিয়েই থাকতে হয় আমার, এদিক দিয়ে নোংরা হচ্ছে, ওদিক দিয়ে নোংরা হচ্ছে। এরা কিন্তু কাজ করছে, পরিষ্কারও করছে, কিন্তু সেই সাথে আমারও কিন্তু পরিষ্কার করতে হচ্ছে, যেহেতু বাসাটা আমার। আমি কিন্তু আইমানের রুমে বসে আজকে আপনাদেরকে ভয়েস ওভার করছি ভিডিওটা শেয়ার করার জন্য। আপনাদের সাউন্ড একটু অন্যরকম মনে হতে পারে, তার কারণ হচ্ছে আইমানের রুমটা কিন্তু সম্পূর্ণ ফাঁকা। তো ফাঁকা রুমে কিন্তু আওয়াজটা একটু চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, সারাক্ষণই ঝাড়া মোছা পরিষ্কার করা নিয়ে ব্যস্ত। আর ওয়ালের রঙগুলো যেহেতু অনেক ড্যামগুলো থেকে তো অনেক রং পড়ে, এগুলোকে আবার তুলে তুলেও ফেলতে হচ্ছে। তো যাই হোক, কালকে থেকে রঙের লোক কাজ শুরু করবে ইনশাল্লাহ। তো দেখা যাক ড্যাম কতটুকু ঠিক হয়, ড্যাম প্রুফ কিছু একটা দিবে বললো ওনারা। তো ওরা কাজ করে নিচে গেছে, নিচে কিছু কাজ করছে, আবার উপরেও আসছে। আর এদিক থেকে আমি হচ্ছে ঝাড়ু দিয়ে একটু ক্লিন করে নিচ্ছি। আর আইমানের রুমের টেবিলটা তো ভেঙে ফেলা হয়েছে, আগে যে টেবিলটা ছিল। আমি একটা মশলাদানি বানাতে বলেছিলাম মিস্ত্রিকে, আর আপনারা দেখেন কি বড় করে বানিয়ে নিয়ে এসেছে। জিনিসটা খুব সুন্দর হয়েছে, বাট সাইজে একটু বড় করে ফেলেছে, আর অনেক ওজন এই কাঠের। তো এটা কালার করার পর সম্পূর্ণটা ঠিকঠাক হওয়ার পর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে।
তো আমি চেয়েছিলাম আর কি সাইজটা আরেকটু ছোট হোক, মিস্ত্রি মাপটাও নিয়েছিল ছোট, কিন্তু সে বড় বানিয়ে ফেলেছে। তো যাই হোক, দেখা যাক সব ঠিকঠাক হওয়ার পর কেমন লাগে। আর আপনারাও কিন্তু অবশ্যই কমেন্ট করবেন আমার এই মশলা বক্সটা কেমন হয়েছে। আর আপনাদেরকে দেখাচ্ছি একটু বাসার ভিতরে কি কি কাজ করাচ্ছি, বাসাটা কেন পুরো উলট পালট হয়ে আছে। কিচেনেও কিছু কাজ করানো হচ্ছে। এখানে তিনটা ড্রয়ার ছিল, তিনটা ড্রয়ার খুলে ফেলা হয়েছে। এখানে একটা পাট্টা হবে এখন। আর যে কবজাগুলো আছে মানে ডোরের পাট্টার আর কি, সেগুলো সব চেঞ্জ করা হচ্ছে। আর এই হচ্ছে শোপিসের সেলফের নিচেও পাট্টা হয়ে যাচ্ছে। আর আমার রুমের যে আমার ড্রেসিং টেবিলটা আছে এটার নিচেও পাট্টা হয়ে যাচ্ছে। মানে এগুলো সব কাভার করে ফেলতেছি, ঢাকনা দিয়ে দিচ্ছি। অনেক ডাস্ট পড়ে, যা আমার দ্বারা সব মুছে পরিষ্কার করে রাখা প্রতিদিন সম্ভব হচ্ছে না এখন। সব মিলিয়ে অনেক ব্যস্ত সময় পার করছি। এদিক থেকে ওর বাবা হচ্ছে কাঁচা সবজি বাজার করে নিয়ে এসেছে। 1.5 মাস হয়েছে এসেছে, এবার একদিনও কোনো সবজি কিনেনি। নিচে ভ্যান গাড়ি থেকে কিনি, আরিফ কিনে দেয়, খালা কিনে নিয়ে আসে, এরকম করেই চলছি আর কি। তো আজকে একটু রাগই করলাম, রাগ করেছি আরিফের সাথে, বললাম যে তুমি টাকা নিয়ে কিনে নিয়ে আসো। আরিফ মনে হয় বলেছে পরে। তো এখন দেখলাম যে অনেকগুলো সবজি কিনে নিয়ে এসেছে। তো সব সবজিগুলো খালা যা যা রান্না করব কেটে কুটে ধুয়ে নিচ্ছে। আর এদিকে হচ্ছে আমি একটু বেশি করে গরুর গোস্ত ভিজিয়েছি, রান্না করব। আর এদিক থেকে চিংড়ি মাছ ভিজিয়ে রেখেছি। খালা সব কিছু কাটাকুটে ধুয়ে দেওয়ার পর রান্নাটা বসিয়ে দিব। আমরা যারা প্রবাসীর বউ আছি তারা কিন্তু সারাটা বছর অনেক পরিশ্রম করে বাজারঘাট করে বাচ্চা কাচ্চা মানুষ করে স্কুলে নিয়ে যাই, সব কিছু মেনটেন করে আমাদের চলতে হয়। তো আমরা কি মনে করি জানেন, যে হাজব্যান্ড বিদেশ থেকে আসতেছে, মনে হয় আমার একটু আসান হবে, সবজি টবজি বাজারঘাট সব করে এনে দিবে, আমি শুধু ঘরে বসে রান্না করব। কিন্তু আমার বেলায় উল্টো, আমার হাজব্যান্ড এসেই গাছপালা এগুলো সেগুলো অন্যান্য কাজ নিয়ে পরে বাজারঘাটের দিকে আমারই খেয়াল রাখতে হয়, আমারই করতে হয়। আমার মাঝে মাঝে খুব রাগ হয়, এজন্য আমি গত 2 দিন ডাল, আলু ভাজি, আলু ভর্তা, ডিম ভুনা এগুলো করেছি, কোনো রান্নাবান্নাই করিনি। তো আজকে এজন্য বাজার করে নিয়ে এসেছে। তো খালা এখানে সব কিছু কাটাকুটা করে দিয়েছে। লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব, বেগুন আলু টমেটো দিয়ে চিংড়ি মাছ রান্না করব, আর হচ্ছে লাউ শাক রান্না করব। লাউ শাকটা ধুয়ে রেখেছে, ধুয়ে আবারও একটু পানি দিয়ে রেখেছে। রান্নার আগে আমি ছেঁকে তুলে রান্না করব আর কি, বালি থাকতে পারে। যেহেতু মিস্ত্রিরা বাসায় কাজ করছে, বাসা ওইভাবে পরিষ্কারও করা যাচ্ছে না। খালা আমাকে কাটাকুটাগুলা করে দিয়ে কিছু টুকিটাকি কাজ করে দিয়ে অন্য বাসায় চলে গিয়েছে। মাংসটা ভিজার পর এসে কেটে দিবে আর কি, আবার আসবে। আর এদিক থেকে মশলাদানিটা ধোয়া ছিল, মশলাদানিতে মশলাও নেওয়া হয়নি। তো এখন আমি রান্না করার আগে মশলাগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর মশলাটা গুছিয়ে নিতে নিতে আপনাদেরকে প্রতিদিনের মতো একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও ভিডিওটি কন্টিনিউ করছেন তারা কিন্তু চাইলেই ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটিকে কন্টিনিউ করতে পারেন আর আমাকে আমার গন্তব্যে পৌঁছে দিতে পারেন। একটা লাইক কিন্তু একটা শেয়ারের কাজ করে।
আর যারা আজকেই আমার চ্যানেলটাতে প্রথম এসেছেন, আমার এই লাইফস্টাইল ব্লগগুলো দেখছেন বা আপনাদের কাছে ভালো লাগছে, আপনারা কিন্তু চাইলে চ্যানেলটির পাশে থেকে যেতে পারেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। খুব বেশি ভালো লাগা যদি কাজ করে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ারও করে দিতে পারেন ভিডিওটি। যাই হোক, কথা বলতে বলতে এদিক থেকে মশলার দানিতে মশলা গুছিয়ে নিলাম। এখন শুধু রান্নাবান্না স্টার্ট করব। আর আপনাদেরকে আবারও আমার মশলাদানিটা দেখিয়ে দিচ্ছি। এই মশলাদানিটার মধ্যে আমি শুকনা যে মশলাগুলো আছে, দারচিনি, এলাচি, লং, তারপর শুকনা যে টাইপের তেজপাতা, শুকনা মরিচ, এই টাইপের সব মশলাগুলো রাখবো আর কি। গোলমরিচ, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ একটু সাজিয়ে রাখবো। উপরে গ্লাস দিলে ভালো হতো, কিন্তু কাঠ লাগিয়ে ফেলেছে। তো যাই হোক, দেখা যাক কি করি। আমি এক এক করে রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি। লাউ শাকটা প্রথমে ভেজে নিলাম। আর আমি কিন্তু একটা পাতিলের মধ্যেই বেশি রান্না করতে পছন্দ করি। যেমন লাউ শাকটা রান্না করে পাতিলটা একটু হালকা ওয়াশ করে সেই পাতিলেই আবার বেগুন দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছটা রান্না করব। তারপর সেটাকে সার্ভ করে আবার সেটার মধ্যে অন্য একটা তরকারি রান্না করব। এভাবেই করি বেশিরভাগ সময়। আর যদি বড় পাতিল লাগে সেই ক্ষেত্রে দেখা যায় পাতিলটা আমি চেঞ্জ করি। আপনারা গত ভিডিওতে আমি যে গত কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, প্যান কেকের একটা প্যান দেখিয়েছিলাম, সেই প্যানটা সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন কত দাম। তো আমি কিন্তু ভিডিওতে বলেছিলাম যে ওটা আমার হাজব্যান্ড ইটালি থেকে এনেছে, তো সেটার দাম আসলে আমি বলতে পারি না। তো আমাদের দেশেও হয়তো বা আছে 1600-1700 টাকা এরকমই হবে ওই প্যানগুলোর দাম, আমার সঠিক জানা নেই, তবে আমারটা ইতালি থেকে আনা। তো আশা করছি যারা জানতে চেয়েছিলেন তাদের উত্তরটা পেয়ে গেছেন। লাউ শাক হয়ে গেল, বেগুন দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করে নিলাম, সেটাও সার্ভ করে নিয়েছি। এখন হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করছি। তো চিংড়ি মাছটাকে প্রথমে একটু হালকা ভেজে নিচ্ছি, তারপরে কষিয়ে নিয়ে লাউটা রান্না করে নিলাম। বাসার ভিতরে এত কাজ, আর ওর বাবা প্রত্যেকবার বিদেশ থেকে আসার পরেই কিন্তু বাসার যে কোনো কাজ করানো হয়, আর এত পেরেশানি যায়, এত পরিশ্রম যায়, কি বলবো। আর এদিকে তো আমার বিজনেসের চাপও আছে, সব মিলিয়ে ঝিলিয়ে আমি অনেক ব্যস্ত সময় পার করছি, অনেক বেশি টায়ার্ডও লাগছে। আর ইচ্ছা করছে কি জানেন, যদি পারতাম তাহলে জীবনটাকে আরেকজনের হাতে ধরিয়ে দিতাম আর সমুদ্রের পাড়ে যেয়ে একটু শুয়ে থাকতাম, এরকমটাই ইচ্ছে করছে। মানে টায়ার্ড লাগছে সব কিছু মিলিয়ে ঝিলিয়ে। আর রঙের কাজ, কাটাকুটা, এগুলা ভাঙাচুরা, এগুলা কিন্তু অনেক বেশি বাসায়, মানে খুব বাজে অবস্থা। যাই হোক, তো রান্নাবান্না কিন্তু শেষ। আইমান আর আইমানের বাবা খাবে, ওদের খাবারটা টেবিলে সার্ভ করে দিলাম। আরিয়ানা ভার্সিটিতে চলে গেছে। আরিয়ানারও খুব চাপ যাচ্ছে, ভার্সিটিতে ওর এক্সাম হচ্ছে, তারপরে আবার প্রোগ্রামও আছে, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে বিজনেসের চাপও আছে, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে ওর উপর দিয়েও চাপ যাচ্ছে ভালো। তো গরুর গোস্তটা কিন্তু এখনও হয়নি, বললাম যে রাতের বেলায় খেয়েও, আইমান একটু খেতে চেয়েছিল, বললাম যে এখনও হয়নি, রাতে খেয়েও, কারণ এটা একটু যেহেতু দেরিতে বসিয়েছি দেরি হবে।
আর আজকে গরুর মাংসটা একটু বেশি করে রান্না করার কারণ হচ্ছে কুরবানি ঈদের দিন আর কি বিল্ডিংয়ে অনেকেই ছিল না, আমার যে সাততলার ভাই আছে উনিও ছিল না, তো ওনার জন্য এক বক্স মাংস পাঠাবো, সেজন্য একটু বেশি করে রান্না করলাম। তো এই তো মাংসটা হয়ে যাওয়ার পর এই যে ওয়ান টাইম বক্সগুলো আছে এই বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি সাততলার ভাইকে পাঠিয়ে দিব। আর এতক্ষণে সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমিও খেয়ে ফেলেছি। এখন একটু কাজ টাজ শেষ করে ভাবছি হালকা রেস্ট নিব, তা না হলে আর পারছি না, একদম পিঠ ব্যথায় আমি অস্থির হয়ে যাচ্ছি। আপনাদের সাথে ফিরে এলাম রাত 9টায়, আর কিছু ড্রেস শেয়ার করব। যারা ড্রেসের ভিডিও দেখতে পছন্দ করেন আশা করছি তারা স্কিপ না করে দেখবেন, আর যারা পছন্দ করেন না তারা স্কিপ করে যাবেন এই অংশটুকু। বাটিকের কিছু সুন্দর থ্রি পিস আজকে দেখাবো, মোস্ট ডিমান্ডিং আমার পেজের এই থ্রি পিসগুলো। তো এই তো গোলাপি কালারের এই বাটিকটা কিন্তু ফুচকা বাটিক, খুব বেশি সুন্দর। প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর এবং কমফোর্টেবল। যারা বাটিক পরতে পছন্দ করেন তারা কিন্তু চাইলেই এই ড্রেসগুলো নিতে পারেন। ফুচকা বাটিকের এই ড্রেসটার মধ্যে তিনটা কালার হবে, গোলাপি, পার্পেল আর জলপাই কালার। তো এই ড্রেসটা যাদের পছন্দ হবে তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করে ফেলবেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই কিন্তু আপনার ড্রেসগুলো নিতে পারবেন। জলপাই কালারের ড্রেসটাও দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় কিন্তু আলাদা। এই তো এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা বাটিকের থ্রি পিস কিন্তু অনেক বেশি সুন্দর। আর বাটিক থ্রি পিস পছন্দ করে না এমন মানুষ কিন্তু মনে হয় খুঁজে কমই পাওয়া যাবে। তো যাই হোক, থ্রি পিসটা যদি কারো কাছে ভালো লাগে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করে ফেলবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। ঢাকার ভিতরে হলে 80 টাকা ডেলিভারি চার্জ ক্যাশ অন ডেলিভারিতে, আর ঢাকার বাইরে হয়ে থাকলে সেই ক্ষেত্রে 150 টাকা ডেলিভারি চার্জ অগ্রিম বিকাশ করতে হয়। পার্পেল কালারের এই ড্রেসটা কিন্তু আমার পেজ থেকে অনেকেই নিয়েছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর এই ড্রেসটা। তো ড্রেসটার কিন্তু এখনও দামই বলা হলো না, 799 টাকা এই ড্রেসটার দাম। খুবই সীমিত লাভে আমি বাটিক থ্রি পিসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমার পেজের মোটামুটি সব থ্রি পিসই আমি সীমিত লাভে দেওয়ার চেষ্টা করছি, কারণ আমি যেহেতু বিজনেসটা শুরু করেছি আমি চাই প্রত্যেকটা আপুরাই যেন আমার কাছ থেকে ড্রেস নিয়ে আমার পাশে থাকতে পারে। পার্পেল কালারের এই বাটিক থ্রি পিসটা ফুচকা বাটিক, এটা যার পছন্দ হবে তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অরেঞ্জ কালার এবং অ্যাশ কালারের কম্বিনেশনে এই বাটিক থ্রি পিসটা কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্ট করবেন। আমার কাছে তো বেশ ভালো লাগছে। আর কাপড়ের কোয়ালিটিটাও কিন্তু অনেক বেশি সুন্দর। রাফ ইউজের জন্য আমরা বাটিক থ্রি পিসগুলো গরমের দিনে কিন্তু অনেক বেশি সবাই পছন্দ করছে। যাদের এই থ্রি পিসটা পছন্দ হবে তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 799 টাকা। আজকে আমি যে কয়টা বাটিক দেখাচ্ছি প্রত্যেকটার প্রাইসই 799 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাকে ইনবক্স করে ফেলবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।
গোলাপি আর পার্পেলের কম্বিনেশনে এই থ্রি পিসটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা থ্রি পিসের হাতার কাপড় আলাদা দেওয়া আছে, প্যান্টের কাপড়ের কোয়ালিটিও ভালো। সব মিলিয়ে ওভারঅল কিন্তু থ্রি পিসটা অনেক বেশি সুন্দর। এই তো এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এইটা হচ্ছে স্লিভসের কাপড়টা আর কি। 3 কোয়ার্টার বা 4 কোয়ার্টার স্লিভস হয়ে যাবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বিশাল সাইজের। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু অনেক বেশি কমফোর্টেবল। বাটিক মানেই তো কমফোর্টেবল। বাসায় পরার জন্য যারা কমফোর্টেবল কাপড় খুঁজছেন বা থ্রি পিস খুঁজছেন তারা ইজিলি এই থ্রি পিসটা নিয়ে যেতে পারেন। 799 টাকা দিয়ে সুন্দর এই বাটিকের থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন আপনারা আরিয়ানাস ফ্যাশনে। আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির লিঙ্ক দিয়ে রাখবো। কেউ যদি পেজটিতে ভিজিট করতে চান তাহলে লিঙ্কে ক্লিক করলেই চলে যেতে পারবেন। পেজে কিন্তু আপডেট পিকগুলো দেওয়া আছে, সেখান থেকে পিকচার ভালো করে দেখে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে আরও একটা বাটিকের থ্রি পিস, ইয়েলো আর গ্রিন কালারের মধ্যে, এটাও অনেক বেশি সুন্দর। যার এই থ্রি পিসটা পছন্দ হবে তারা কিন্তু অবশ্যই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। মোস্ট ডিমান্ডিং বাটিকের এই থ্রি পিসগুলো আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি 799 টাকায়। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করে ফেলবেন। লাস্ট ড্রেসটা এখন দেখিয়ে দিব। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, পেঁয়াজ আর হচ্ছে ইয়েলো কালারের কম্বিনেশনে এই থ্রি পিসটা কিন্তু অনেক বেশি সুন্দর। যাদের পছন্দ হবে তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করে ফেলবেন। মাত্র 799 টাকায় আপনাদেরকে আমি সুন্দর এই বাটিক থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি। তো যাই হোক, সব মিলিয়ে ছিল আমার আজকের ভিডিওটি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।